নমস্কার। কুম্ভ রাশিতে শনিদেব বক্রী হচ্ছেন তিরিশ জুন দু হাজার চব্বিশ, বক্রতা থাকছে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ সময়সীমা পর্যন্ত, অর্থাৎ একশো উনচল্লিশ দিন। আপনি যদি মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, সেক্ষেত্রে এই একশো উনচল্লিশ দিন আপনাদের জীবনে কি প্রভাব পড়বে এই বিষয়টি ডেট ওয়াইজ বলার চেষ্টা করব। একশো উনচল্লিশ দিনের মধ্যে কোন সময়টা আপনার জন্য পজিটিভ রেজাল্ট আনতে পারে, কোথায় আপনাকে একটু সতর্ক হয়ে পথ চলতে হবে, এই বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে বলার চেষ্টা করব। ভিডিওটি কমপ্লিট দেখবেন। তবে ভিডিও শুরু করার আগে একটা কথা বলবো, এটা ওভারঅল প্রেডিকশন। আপনার জন্মকুণ্ডলিতে আপনার গ্রহগত অবস্থান, দশা, অন্তর্দশা কিরূপ রয়েছে তার উপর এটির প্রভাব অবশ্যম্ভাবী পড়বে। বক্রী গ্রহ কথাটির অর্থ হচ্ছে গ্রহটি উল্টো পথে হাঁটা, কিন্তু আদতে কখনো কোনো গ্রহ উল্টো পথে হাঁটে না। গ্রহ তার নিজস্ব কক্ষপথে কন্টিনিউ মুভ করে চলে। কিন্তু পৃথিবী থেকে যখন আমরা দেখি তখন কিন্তু কোনো কোনো গ্রহকে একটা নির্দিষ্ট সময়সীমার পর বক্রী হতে দেখা যায়। এটি একটি স্বাভাবিক ঘটনা। সুতরাং এই বিষয়টিকে নিয়ে অত্যন্ত ভয়ভীত হওয়া বা আনন্দে উচ্ছ্বাস প্রকাশ করার মতো কোনো ঘটনা কিন্তু নয়, ন্যাচারাল বা স্বাভাবিক ঘটনা। এটি বারংবার আগেও ঘটতে দেখা গেছে, ইন ফিউচারেও ঘটতে দেখা যাবে। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, মিথুন রাশি বা মিথুন লগ্ন সাপেক্ষে কুম্ভ রাশি হচ্ছে নবম রাশি, অর্থাৎ ভাগ্যভাব। ভাগ্যভাবের অধিপতি ভাগ্যভাবে রেট্রো হচ্ছে। রেট্রো হওয়া মানেই হচ্ছে গ্রহটির বলবত্তা বৃদ্ধি পাওয়া, এবং রেট্রোগ্রেড গ্রহ সব সময়ই স্বাভাবিক গ্রহ অর্থাৎ মার্গী গ্রহ অপেক্ষা বেশি প্রভাব বিস্তার করে। এটি কিন্তু ধ্রুব সত্য। যদিও রেট্রোগ্রেড গ্রহ নিয়ে অনেক জটিলতা রয়েছে, কনফিউশন রয়েছে, কিন্তু একটা কথা প্রায় সব শাস্ত্রেই উল্লেখ রয়েছে, রেট্রোগ্রেড গ্রহের ফলদান করার ক্ষমতা সেটি অত্যন্ত বেশি। তাহলে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যভাবে রেট্রোগ্রেড শনি রয়েছে। শনি ভাগ্যের কারক, এটাও আমরা বলতে পারি, আবার দুর্ভাগ্যেরও কারক সেটাও আমরা বলতে পারি। কিন্তু ভাগ্য ভাব মিথুন রাশির সাপেক্ষে কুম্ভ রাশি, সুতরাং এখানে ভাগ্যের কিছুটা ডেভেলপমেন্ট এটি কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বর্তমান পরিস্থিতিতে আপনাদের পরিশ্রমের মাত্রা এটি কিন্তু বাড়াতে হবে। আপনারা এতদিন যে কর্ম করছিলেন, যতটা পরিশ্রম করছিলেন সেই তুলনায় যা রেজাল্ট পাচ্ছিলেন, এই সময়সীমায় অর্থাৎ তিরিশ জুন থেকে পনেরো নভেম্বর যতদিন শনি বক্রী থাকছে, আপনাদেরকে সেম পরিমাণ রেজাল্ট তুলে আনার জন্য অতিরিক্ত পরিশ্রম করার প্রয়োজনীয়তা এটি থাকবে। বাবার স্বাস্থ্য নিয়ে মাঝে মাঝে দুশ্চিন্তার কারণ এটি আপনার হতে পারে। বাবার ছোটখাটো ভ্রমণ যোগ সেটি কিন্তু তৈরি হতে পারে। তীর্থ ভ্রমণ এটি আপনার ক্ষেত্রেও হতে পারে, বাবার ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে। তবে ছোটখাটো তীর্থ বা ছোটখাটো যে কোনো ধরনের ভ্রমণকে আপনি যদি ইগনোর করতে পারেন, সেটাই কিন্তু আপনার জন্য বর্তমান সময়ে পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে পারে। অর্থাৎ আপনার যদি কোথাও যাওয়ার পরিকল্পনা রয়েছে, সেটিকে বিশেষ করে কিছু দিনের জন্য ডিলে করে দিলেই আপনার পক্ষে ভালো হয়। বর্তমান পরিস্থিতিতে আপনার জীবনধারার মধ্যে সততা এই বিষয়টির ডেভেলপমেন্ট কিন্তু আনতে হবে, নচেত কিন্তু রেট্রোগ্রেড শনির কুপ্রভাব সেটি আপনার উপর পড়তে পারে। আপনি খুব দ্রুত সিদ্ধান্ত নেবেন এবং অনেক ক্ষেত্রেই সিদ্ধান্ত ভুল প্রমাণিত হবে। আপনি খুব বড় একটা বিষয়কে খুব সংক্ষেপে বা খুব ছোট করে বিশেষ করে জুডিশিয়াল ম্যাটারকে মেটানোর চেষ্টা করবেন, কিন্তু সেটি আদতে হবে না। যে কোনো লিগ্যাল ইস্যু যদি তৈরি হয়ে যায়, সেই লিগ্যাল ইস্যু কিন্তু বর্ধিত হতে পারে। শনির তৃতীয় দৃষ্টি আপনার একাদশ ভাবের উপর পড়ছে। একাদশ ভাব থেকে সার্বিক সফলতার বিচার করা হয়। মিথুন সাপেক্ষে মেষ হচ্ছে একাদশ এবং একাদশে রেট্রো শনির প্রভাব পড়ছে, তাহলে এখানে কিন্তু আপনারা মিশ্র ফল পাবেন। অর্থাৎ আপনাদের আয় এবং ব্যয়ের মধ্যে যে সমতা, এই জায়গায় কিছুটা ইমব্যালেন্স হওয়ার সম্ভাবনা সেটি তৈরি করে দেবে। কখনো কখনো আপনার আয় অতিরিক্ত হবে, আবার কিছুদিন পরেই কিন্তু দেখবেন আপনি যা আয় করেছিলেন সেটার চেয়ে বেশি ব্যয় হয়ে গেল। তাহলে এই জায়গাটা কিন্তু আপনাদেরকে খেয়াল করে চলতে হবে। খরচকে যতটা সম্ভব মিনিমাইজ করার চেষ্টা এটি আপনাদেরকে করতে হবে। শনির সপ্তম দৃষ্টি আপনার তৃতীয় ভাবের উপর পড়বে, তাহলে আপনাকে পরিশ্রমী করে তুলবে অবশ্যম্ভাবী, এ বিষয়ে কোনো ডাউট নেই। আর এই জায়গাতেই আপনারা পরিশ্রমী হবেন, ছোটখাটো ভ্রমণ যোগ বর্তমান সময়ে নিয়ে আসবে, এই জায়গাটা থেকে আপনাদেরকে কিন্তু ইগনোর করতে হবে। ছোট ভাই বোনদের সাথে সম্পর্কের অবনতি এই বিষয়টিও কিন্তু বর্তমান সময়ে দেখা যেতে পারে। মায়ের স্বাস্থ্য হানি, অর্থাৎ মা যদি দীর্ঘদিন ধরে রোগ ভোগের মধ্যে থেকে থাকেন তাহলে তার মাত্রা বর্তমান সময়ে কিন্তু বাড়তে দেখা যেতে পারে। প্রেমের ক্ষেত্রে জটিলতা বা দীর্ঘদিন ধরে চলে আসা প্রেম হঠাৎ বিচ্ছেদের রূপ বর্তমান সময়ে কিন্তু নিয়ে নিতে পারে।
তবে ছোট বা বড় ভাই বা বড় দাদা, বড় দিদি এদের কাছ থেকে কিছু বেনিফিট পাওয়ার সম্ভাবনা সেটিও কিন্তু বর্তমান সময় সময় দেখতে পাওয়া যায়, কারণ শনির তৃতীয় দৃষ্টি আপনার একাদশ ভাবের উপর পড়ছে। শনির সব দশম দৃষ্টি আপনার ষষ্ঠ ভাবের উপর গিয়ে পড়বে। তাহলে এই জায়গায় চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কিছু পজিটিভ রেজাল্ট এটি কিন্তু নিয়ে আসতে পারে। যারা খুব অল্পের জন্য কোনো বড় এক্সাম ক্র্যাক করতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু এই সময়টা বেটার হতে পারে। আমি টাইম ওয়াইজ বলবো, ডেট ওয়াইজ বলবো, কোন সময়ে এটা আপনাদের ক্ষেত্রে ঘটবে। তাহলে আপনারা আপনাদের পরিশ্রমের মাত্রা বাড়িয়ে দিন। পরিশ্রমের মাত্রা যদি বাড়িয়ে দিতে পারেন তাহলে ভাগ্যের সহায়তা বর্তমান পরিস্থিতিতে কিন্তু পেয়ে যাবেন। তাই চাকরি প্রাপ্তির যারা চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু একটা সুযোগ এই সময়সীমায় নিয়ে আসতে পারে। দীর্ঘদিন ধরে যদি কোনো মামলা মকদ্দমায় আপনারা জড়িয়ে রয়েছেন তাহলে সেখান থেকে একটা রেজাল্ট আসার জায়গা সেটিও কিন্তু বর্তমান পরিস্থিতিতে তৈরি হচ্ছে। আবার নতুন করে কোনো আইনি জটিলতার মধ্যেও আপনারা পড়ে যেতে পারেন। বর্তমান সময়সীমায় আপনাদের কিন্তু শত্রুহন্তা যোগ এটিও কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আপনারা যারা দীর্ঘদিন কোনো গৃহক্লেশ বা অপর মানুষের দ্বারা উৎপীড়িত হচ্ছিলেন, এই জায়গাটাই কিন্তু আপনাদের পজিটিভ রেজাল্ট আসার জায়গা সেটি কিন্তু বর্তমান পরিস্থিতিতে তৈরি হচ্ছে। অর্থাৎ ওভারঅল যদি দেখতে দেখা যায় সেক্ষেত্রে শনির বক্রী গতি আপনাদের জীবনে মিশ্র ফলাফল এটি নিয়ে আসছে। এখন ডেট ওয়াইজ অর্থাৎ আমি যে কথাগুলি বললাম কোন সময়ে আপনার ক্ষেত্রে কি ঘটতে পারে এটা একটু দেখে নেব। দেখুন, শনিদেব যেদিন বক্রী হচ্ছেন সেই দিন গ্রহগত অবস্থান এইরূপ রয়েছে। শনি কুম্ভ রাশিতে পঁচিশ ডিগ্রি তেরো মিনিটে বক্রী হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, অর্থাৎ বৃহস্পতি নক্ষত্রে। বিষয়টি খেয়াল রাখবেন। চন্দ্র এবং রাহু মীন রাশিতে রয়েছে, মঙ্গল রয়েছে মেষ রাশিতে, বৃহস্পতি রয়েছে আপনার বৃষ রাশিতে, মিথুন রাশিতে শুক্র এবং রবি, আর কর্কট রাশিতে বুধ, কন্যা রাশিতে কেতু। এই হচ্ছে তিরিশ জুনের গ্রহগত অবস্থান। এখন বুধ কুড়ি জুলাই এই সময়সীমা পর্যন্ত কর্কট রাশিতেই অবস্থান করে থাকবে। তাহলে এই সময়টা কিন্তু অর্থ আসার জন্য উপযুক্ত সময়। আপনি বাক্যের বিনিময়ে অর্থ উপার্জন করতে পারেন। আপনি যদি কোনো কনসালটেন্স কনসালটেন্ট হন, সেটি যে কোনো সেক্টরে হতে পারে, তাহলে বর্তমান সময়ে আপনার কনফিডেন্স লেভেল এটা বৃদ্ধি পাবে এবং আপনার আয়ের উৎস এটা কিন্তু ডেভেলপ হচ্ছে। এছাড়া আপনি যদি সোশ্যাল মিডিয়ায় কোনো ধরনের অ্যাক্টিভিটি করে থাকেন সেই জায়গাতেও আপনার পজিটিভ রেজাল্ট আসা বর্তমান সময়ে দেখতে পাওয়া যাচ্ছে। এর পরের ফেজটা কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং, ভালোভাবে আপনাদেরকে বুঝতে হবে। অর্থাৎ কুড়ি জুলাইয়ের আপনার সিংহ রাশিতে বুধ অবস্থান করছে এবং ছয় আগস্ট বুধ রেট্রো হচ্ছে, এই বিষয়টা খেয়াল করবেন। অর্থাৎ কুড়ি জুন কুড়ি জুলাই থেকে ছয় আগস্ট এই সময়সীমাটার বুধ কিন্তু মার্গে অবস্থায় যাচ্ছে। তাহলে বুধ যখন মার্গে অবস্থায় যাচ্ছে তখন এই সময় কিন্তু আপনার জন্য খুব একটা ফ্রুটফুল নয়। তখন কিন্তু আপনার ভাই বোনের সাথে সম্পর্কের হানি হতে পারে, মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা এই বিষয়টি হতে পারে, প্রেমের ক্ষেত্রে কোনো বাধা এই বিষয়টি চলে আসতে পারে, অর্থাৎ স্বাস্থ্যের দিক দিয়ে কিছুটা সমস্যা, ট্রাভেলিংয়ের ক্ষেত্রে কিছু প্রবলেম, ট্রাভেলিংয়ে গিয়ে অকস্মাৎ কোনো একটা দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, এই সমস্ত ঘটনা কিন্তু ঘটতে পারে। কিন্তু তারপর যখন বুধ রেট্রো হচ্ছে এই জায়গাটি কিন্তু খুব ভালো করে খেয়াল করবেন। অর্থাৎ ছয় আগস্ট থেকে চার সেপ্টেম্বর এই সময়সীমা পর্যন্ত কিন্তু বুধ রেট্রো অবস্থায় থাকছে। তাহলে বুধ যখন রেট্রো অবস্থায় থাকবে তখন শনিদেবও রেট্রো অবস্থায় রয়েছে, শনিদেবের দৃষ্টি আপনার বুধের উপর পড়ছে। এখানে বুধ সেও রেট্রো, শনিদেব সেও রেট্রো। তাহলে এখানে একটা অসম লড়াই এটি কিন্তু আসতে পারে, সেটি আপনার জীবনেও আসতে পারে, সেটি দেশ ও দশের ক্ষেত্রেও আসতে পারে। অর্থাৎ একটা শিশুর সাথে একটা বৃদ্ধের যেরূপ লড়াই, অর্থাৎ অসম লড়াই বলতে যা বোঝায়, এইরকম ঘটনা কিন্তু বর্তমান সময়ে আসতে পারে। কিন্তু এই সময়টা আপনার আর্থিক অনুকূল্যের জন্য যথেষ্ট ফ্রুটফুল হতে যাচ্ছে। বুধ যেহেতু রেট্রো রয়েছে, তার মধ্যে একটা ছেলে মানুষের বিহেভিয়ার, দ্রুত কিছু অর্জন করার চেষ্টা এটি বৃদ্ধি পাবে। এবং যেহেতু আপনার রেট্রো শনি অর্থাৎ ভাগ্যভাবে শনিদেব রয়েছে, তার দৃষ্টি বুধের উপর পড়ছে, তখন একটা মেচুরিটি এই বিষয়টিও বর্তমান সময়সীমার মধ্যে আসতে পারে। তাহলে ছেলে মানুষের বিহেভিয়ার তার সাথে মেচুরিটি এটির সংযোগের জন্য আপনাদের কিন্তু বর্তমান সময়টিতে কিছু পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। তবে রেট্রোগ্রেড হবার আগে অর্থাৎ কুড়ি জুলাই থেকে ছয় সেপ্টেম্বর এই সময়সীমায় কিন্তু কোনো ধরনের ইনভেস্টমেন্ট করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। কারণ বর্তমান সময়ে যদি আপনি কোনো ধরনের ইনভেস্টমেন্ট করে থাকেন, সেটা শেয়ার মার্কেটে হতে পারে, সেটা ক্রিপ্টোকারেন্সি হতে পারে, বিটকয়েন হতে পারে, মিউচুয়াল ফান্ড হতে পারে, এই সমস্ত জায়গা থেকে নিজেদেরকে দূরে রাখুন। এই সময়সীমায় কিন্তু লস হওয়ার সম্ভাবনা সেটিও দেখতে পাওয়া যায়। এছাড়াও শেয়ার মার্কেট ক্র্যাশ করার সম্ভাবনাও কিন্তু বর্তমান পিরিয়ডে দেখতে পাওয়া যায়। তাহলে বুধ যখন আপনার রেট্রো হচ্ছে সেই সময়টা আপনার জন্য পজিটিভ। সেই সময়টা হচ্ছে গিয়ে ছয় আগস্ট থেকে চার সেপ্টেম্বর এই সময়সীমা পর্যন্ত, অর্থাৎ এক মাস, এটা আপনাদের জন্য শুভ সময়। এরপর ছয় সেপ্টেম্বর থেকে আপনার চার সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর বুধ কন্যায় তার মূল ত্রিকোণ রাশিতে অবস্থান করবে। যাদেরই মায়ের মাকে নিয়ে কোনো সমস্যার মধ্যে ছিলেন, বাড়ি কেন্দ্রিক কোনো সমস্যার মধ্যে ছিলেন, তাদের কিন্তু সেই সমস্যাগুলি মিনিমাইজ হওয়ার জায়গা সেটিও এই এক মাসের মধ্যে তৈরি করে দেবে। এছাড়া মায়ের স্বাস্থ্যহানি বা যে কোনো ধরনের প্রবলেম থেকে আপনারা কিন্তু ছুটকারা পেতে পারেন। কিন্তু তারপরের সময় অর্থাৎ বাইশ সেপ্টেম্বর থেকে টেন্থ অক্টোবর যখন বুধ তুলা রাশির ঘরে অবস্থান করবে, তখন কিন্তু আপনাদের সার্বিক একটা সফলতার সম্ভাবনা সেটি কিন্তু তৈরি করে দেবে। বিষয়টি আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন। তুলা সাপেক্ষে সব পঞ্চমে রয়েছে শনিদেব এবং তুলা সাপেক্ষে নবম রাশি হচ্ছে মিথুন, অর্থাৎ ভাগ্যের সহায়তা এই বিষয়টি দেখতে পাওয়া যাবে। পিতার কোনো প্রফেশনের সাথে আপনি যুক্ত হতে পারেন, পিতার ব্যবসাকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারেন। প্রেমের ক্ষেত্রে যে কুটিলতা তৈরি হয়েছিল সেই জায়গায় কিছুটা ফ্রুটফুল রেজাল্ট এটি আপনারা আশা করতে পারেন। শেয়ার মার্কেট বা যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করলে সেই জায়গা থেকে বেনিফিট সেটাও আপনারা পেতে পারেন। তাহলে ওভারঅল তুলা রাশিতে যখন বুধ আসবে তখন সেই সময়টি আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে। এরপর যখন আপনার টেন্থ অক্টোবর থেকে তিরিশ অক্টোবর বুধ বৃশ্চিক রাশির ঘরে অবস্থান করবে, তখন শনির দশম দৃষ্টি কিন্তু বৃশ্চিক রাশির উপর পড়ছে এবং মিথুন সাপেক্ষে বৃশ্চিক হচ্ছে ষষ্ঠ। তাহলে এই সময়টাতে কিন্তু যদি কোনো মামলা মকদ্দমা দীর্ঘদিন ধরে চলে আসছে তার রেজাল্ট আসতে পারে। রেজাল্ট আপনার পক্ষে থাকবে না বিপক্ষে থাকবে এটা কিন্তু আপনার গ্রহগত অবস্থান, দশা, অন্তর্দশা তার উপর নির্ভর করছে, কিন্তু রেজাল্ট আসার একটা সম্ভাবনা সেটি কিন্তু তৈরি করে দেবে। আবার হঠাৎ করে আপনি নিজেও কোনো ধরনের আইনি জটিলতার মধ্যেও কিন্তু জড়িয়ে পড়তে পারেন। তবে এই সময়টা যারা চাকরি পাওয়ার জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু বেটার টাইম হতে যাচ্ছে। আপনাদের শনির দৃষ্টি থাকার জন্য আপনারা পরিশ্রমী হয়ে উঠবেন এবং যেহেতু শনিদেব আপনার ভাগ্যপতি, তাই ভাগ্যের কিছুটা সাহায্য বর্তমান সময়ের মধ্যে আপনারা পেতে পারেন। তাহলে এই সময়টাতে যদি আপনাদের কোনো এক্সাম থেকে থাকে তাহলে সেই এক্সামে উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা সেটি কিন্তু বাড়তে দেখা যাবে। এরপর অর্থাৎ তিরিশ অক্টোবরের পরের সময়টা যখন ধনুরাশিতে বুধ গোচর করবে সেই সময় কিন্তু বিবাহ হওয়ার একটা সম্ভাবনা সেটি কিন্তু তৈরি করে দেবে। বিশেষ করে বিদেশির বিদেশে গিয়ে বিবাহ, বিদেশের মানুষের সাথে বিবাহ হতে পারে, বিদেশে বিবাহ হতে পারে, দ্বিতীয় বিবাহ, এই বিষয়টিও বর্তমান সময়ে দেখা যেতে পারে। তাহলে ওভারঅল মিথুন রাশির জন্য কিন্তু শনির এই বক্রী গতি শুভাশুভ মিশ্রিত ফল নিয়ে আসছে। বর্তমান সময়টিতে আপনারা যতটা সম্ভব স্বচ্ছ জীবনযাপন করার চেষ্টা করুন, শনিদেবকে তুষ্ট রাখার চেষ্টা করুন, কোনো রকম অন্যায় বা ইল্লিগ্যাল কোনো কাজের সাথে বা ইল্লিগ্যাল অ্যাক্টিভিটির সাথে নিজেকে জড়াবেন না। সেক্ষেত্রে কিন্তু কুপ্রভাব থেকে আপনারা নিজেরাই অনেকটা রিকভার পেয়ে যেতে পারেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।